নমস্কার, শুভ সকাল সবাইকে জানাই, শুভ সকালের শুভেচ্ছা। আজকে সকাল সকাল আপনাদের সামনে আমরা এলাম। আর আজকে আমাদের একটা দুঃখজনক বিষয়, ঠাকুমার শরীর খারাপ। আর ঠাকুমার জন্য আজকে স্পেশাল রান্না হবে। আজকে বড় সাইজের মাছ নিয়ে আসা হয়েছে। কি উনি ঠাকুমাকে রান্না করে খাওয়াবে তো?
হুম, বলো। হ্যাঁ খাওয়াবো, ঠাকুমার শরীর খারাপ, ঠাকুমাকে খাওয়াতে হবে, যত্ন করতে হবে।
হ্যাঁ, আর ঠাকুমার শরীর খারাপ ব্যাপারটা একটু বলে দিই সবাইকে।
হুম, বলে দাও।
ঠাকুমা সেদিন সে আপনাদের সামনে সেই ঘোড়ার মতন টকবক করে ছুটছিল না বৃষ্টির দিনে, যায় তাই আজকে ঠাকুমা মানে ঘোড়া থেকে খোড়া হয়ে গেছে, তাই না ঠাকুমা? তো বৃষ্টিতে ভিজেছে, যার জন্য মাথা ব্যথা করছে আর হালকা হালকা জ্বর এসেছে, ঠান্ডা লেগেছে।
হ্যাঁ, ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে আর কাশি হচ্ছে, ও সব ঠিক হয়ে যাবে, সিরাপ খাচ্ছে।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ, তো ঠিক আছে, তোমরা দুই বান্ধবী মিলে ঠাকুমাকে সেবা করো।
সেবা করছি তো, এই ঠাকুমার জন্য মাছ নিয়ে এসেছি বাজার থেকে।
হ্যাঁ সত্যিই তো, একজন মাছ কাটছে আর একজন মশলা বাটছে। ঠিক আছে, তো রান্না করে খাওয়া ঠাকুমাকে।
হুম, হ্যাঁ। উফ বাপরে, বড় সাইজের মাছ দেখে কিনলাম, ভাবলাম ঠাকুমাকে খুব মানে ভালো করে রান্না করে খাওয়াবো, আর এখন আমি নিজেই মাছটা কাটতে পারছি না, এত শক্ত লাগছে। ঠাকুমা তুমি খেতে পারবে তো? তোমার দাঁত শক্ত আছে তো?
হ্যাঁ, শক্ত আছে।
শক্ত আছে?
হ্যাঁ, আর
হেসো না, দেখছো না আমার অবস্থা কিরকম, কাটতেই পারছি না।
অবস্থা, হ্যাঁ, অত বড় হয়ে গেছি। নে কত লাগাবি?
আর বলো না, এত শক্ত যে হাতুড়ি নিতে হলো।
খুব খুব শক্ত লাগছে।
খুব শক্ত লাগছে মাছটা। এই তো এখন হয়ে গেছে, কেটে নিয়েছি। এবার হলুদ আর লবণ মাখিয়ে নেব। তেল গরম, এবার মাছগুলোকে দিয়ে দেবো।
ঠাকুমা, সাদা মনে আমার কাদা নেই, তোমাকে একটা প্রশ্ন করবো, ঠিক আছে? ঠাকুমা তো পুরোনো যুগের মানুষ, তো ঠাকুমাকে একটা আমি প্রশ্ন করবো।
হ্যাঁ,
আচ্ছা ঠাকুমা, বর্ষাকালে লুকোচুরি খেলা কি বলো তো?
ও তো বলতে পারছি না।
বলতে পারছে না?
বৌমা তুমি বলতে পারবে?
হ্যাঁ, বলবো। বৃষ্টি পড়ে,
হ্যাঁ, তারপরে?
আবার রোদ করে,
হ্যাঁ,
আবার কাপড় মিলবো, আবার বৃষ্টি পড়বে, আবার তুলে নিব।
কাপড় তুলে দিই। একদম একদম। ভগবান আমাদের বর্ষাকালে সত্যি আমাদের সাথে লুকোচুরি খেলে।
হ্যাঁ
কিছুদিন আগে আমাদের সাথে খুব লুকোচুরি খেলছিল।
হ্যাঁ
যাই হোক বা এখন আমাদের মানে কি বলবো, নিম্নচাপটা আমাদের রাজ্য নেই, অন্য রাজ্যে চলে গেছে, তাই না?
হ্যাঁ
মানুষ এত ওকে গাল দিচ্ছিল না, নিম্নচাপ জন্য বিরত হয়ে পালিয়ে গেছে, তাই তো?
ভগবান রোদ দাও, রোদ দাও।
হ্যাঁ, ওইটাই বলছিল।
হ্যাঁ, আর এখন হ্যাঁ এখন এত রোদ দিচ্ছে, মানে খুব একটা রোদ দিচ্ছে না, গুমসনি ভাবটা আছে।
ᱦᱟᱹᱛᱤ ᱟᱢ ᱫᱚ ᱦᱟᱹᱛᱤ ᱜᱮ ᱦᱟᱹᱛᱤ ᱜᱮ ᱞᱮᱵᱮᱫ ᱠᱮᱫ ᱛᱟᱢᱟ᱾
কি কথা হচ্ছে?
ঠাকুমার নাকটা অনেক সুন্দর, ছুট পাড়া, আর আমার নাকটা
ঠাকুমার নাক তো বগের মতো।
বগের মতো।
আর আমার নাকটা আমার নাকটা
আর তোমার নাকটা হাতির মতো।
হ্যাঁ হাতির মতন।
হ্যাঁ।
ঠাকুমা তোমার নাকটা ধার দাও।
বাদ দিয়ে বাদ দিয়ে বাদ করে
ঠাকুমা, ঠাকুমা কথা বলছে না যে, হাসছো কেন?
কি করে বলবো বাবা?
শরীর খারাপ ঠাকুমা, শরীর খারাপ।
কথা বল বেরোচ্ছে না।
কার শরীর খারাপ রে?
না, ঠাকুমার শরীর খারাপ,
তা ঠাকুমার শরীর খারাপ, তুই কেন শুয়ে আছিস?
আমি রেস্ট করছি ঠাকুমার সঙ্গে।
ঠাকুমার শরীর খারাপ, ঠাকুমা শুয়ে আছে, তা তুমিও তো শুয়ে আছো।
আমারও শরীর খারাপ,
ওইটাই তো বলতে পারছি। নেতাবাজি
আমারও শরীর খারাপ।
দুষ্টু, খুব দুষ্টু হয়ে গেছিস বুনি।
ঠাকুমাকে দেখো কেমন হাসাচ্ছি। চুপ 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 করো।
মাছ ভাজা তেলে আমি ফোড়ন দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে।
মশলা বাটা, আদা বাটা, রসুন বাটা, কুচিয়ে রাখা টমেটো, মতন লবণ, পরিমাণ মতন হলুদ।
তোমার তো শরীর খারাপ, তোমার মন ভালো রাখার জন্য, তোমার শরীর ভালো রাখার জন্য একটা গান করো তো।
হ্যাঁ
আমি আমি তো পারবো না গান করতে, তুমি পুরনো যুগের মানুষ, পুরনো পুরনো গান জানো।
করুন
গান করো, গান করো, একটা গান করো। কি গান করবো বলো? কি গান করবো বলো? ঠাকুমা, তোমার তো শরীর খারাপ, তোমার মন ভালো রাখার জন্য একটা গান করো। এখন স্টেজে গান করতে আসছে তুলসী সরেন, মিস তুলসী সরেন। তুলসী সরেন আবার গান শোনার আগে কাশি চলে এলো। গান করো, স্টেজে তোমাকে ডেকেছি, তুমি গান করো। পারছো না? বৌদি তুমি পারবে?
না, আমি পারবো না।
তুমিও পারবে না?
না।
কে পারবে তাহলে? মা বলো কে পারবে?
দেখো তোমরা তিনজনা মিলে কে গান করবে, আমি সেখানে কি বলবো বলো?
ঠিক আছে, আমি গান করি তাহলে।
তাই করো।
করছি।
হ্যাঁ,
কি গান করব
ঠাকুমা বলে দাও।
বলে দাও ঠাকুমা।
ওই কিরকম বলছে
কি উপর কুলি?
হ্যাঁ, কদম নাম কদম সেই
কদম।
ও, উপর কুলি কদম নামো কুলি কদম। ও ও মাছ কুলিও কদম।
মাছ
ও ঠিক আছে। হুম। গান যদি পছন্দ না হয় কেউ কিন্তু গাল দিও না আমাকে।
না না, গাল দেবো না।
আর আমি গান গেয়ে লাস্ট লাস্ট মানে লাস্ট পজিশনে আমার জন্য একটা গিফট লাগবে, বৌদি আমাকে গিফট দেবে, দেবে তো?
হ্যাঁ।
তাহলে গাইবো।
হাততালি।
না, আমি হাত তালি দিলাম।
ঠিক আছে, গাই। হাত তালি দিলে হবে না, গিফট তো দিতেই হবে।
হ্যাঁ, হাত তালি গিফট।
ঠিক আছে। উপরে কুলহি কদম গাছি নমঃ কুলহি কদম গাছি, উপরে কুলহি কদম গাছি নমঃ কুলহি কদম গাছ, মাছি কুলহি জোড়া কদম গাছ, জোড়া কদম গাছ, মাছি কুলহি জোড়া কদম গাছ।
আমাদের
বড় বড় বাবুরা সব কদম তলায় বসিও, বড় বড় বাবুরা সব কদম তলায় বসিও, কদম ফুল পহনি পড়ে পহনি পড়ে কদম ফুল পহনি পড়ে। কেমন হলো গানটা মা বলো?
ভালো হয়েছে,
ভালো হয়েছে।
হাততালি দিলে না?
ভালো হয়েছে।
গান করলাম এত কষ্ট করে, বৌদি হাততালিও দিল না, কি আর বলবো, আর গান করবো না নেক্সট বার থেকে।
হ্যাঁ হ্যাঁ, হাত তালি তালিতে আর আমার হয়ে গেলাম।
বললাম যে বললাম যে
ঠাকুমাকে গান করে শোনালাম, কেমন হয়েছে গানটা?
হ্যাঁ বললাম ভালো হয়েছে রান্না।
ভালো হয়েছে?
হুম
ঠিক আছে।
প্রত্যেকটি বাড়িতে আমরা যেমন ঠাকুর দেবতাকে সেবা করি, ঠিক আমরা তেমনই গুরুজনকে আমরাও সেবা করে থাকবো। আর আজকে ঠাকুমার শরীর খারাপ, তাই সকলে মিলে রান্না করে আমরা ঠাকুমাকে খাওয়াচ্ছি। আর ঠাকুমা যেন আমাদের তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, এটা আমরা ভগবানের কাছেও কামনা করব। তাই তো ঠাকুমা,
হুম।
তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, ঠিক আছে?
হ্যাঁ খাই তারা খেতে
হাই, ঠিক আছে, তুমি খেয়ে নাও।
না খেলে
আর রান্নাটা কেমন হয়েছে সবাইকে জানাও।
ভালো হয়েছে, ভালো হয়েছে রান্না।
ভালো হয়েছে?
হুম
ও মা, ঠাকুমাকে আর একটু ঝোল দাও। হ্যাঁ, নিয়ে আসো নিয়ে আসো। ঠাকুমার খাওয়া হয়ে যাক, তারপরে আমরা সবাই মিলে খাবো। আর আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর আগে যে আপনারা যে আমাদের আগে ভিডিওতে কমেন্ট করেছেন, আপনাদের কমেন্ট কিন্তু আমরা সত্যিই ফলো করি। আর আপনাদের কমেন্ট খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আর আপনাদের কমেন্টটা আমাদের ভালো লেগেছে। আর আপনাদের কমেন্টের মাধ্যমে আমরা মানে আগ সামনের দিকে এগিয়ে যাওয়া সত্যি উৎসাহ দিয়েছে। তো আপনাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সকলে আমরা এই বর্ষা সিজনে নিজেদের শরীরের প্রতি খেয়াল রাখবো, তাই তো ঠাকুমা?
হ্যাঁ
হ্যাঁ, তোমার মতন কারোর যেন শরীর খারাপ না হয়, ঠিক আছে?
হ্যাঁ হুম আমাদের শরীর খারাপ খুব।
হ্যাঁ, তো সবাইকে বলে দাও সবাই যেন নিজেদের খেয়াল রাখে, ভালো থাকে।
হ্যাঁ, সবাই যেন খেয়াল থাকে, ভালো থাকে।
হ্যাঁ ঠিক আছে, তো সবাইকে টাটা করে দাও।
হ্যাঁ, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি আমরা। হ্যাঁ।
টাটা।